হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার বর দেখো বাজার থেকে কী কী আনছে। আজকে আমার অনেক ইচ্ছা করতেছিল মুরগির কলিজা, তারপর হচ্ছে এগুলো খাওয়ার জন্য পরান, তো সেগুলো আমার বর আজকে নিয়ে আসছে বাজার থেকে। দেখো প্রায় সময় আমি আমার বরকে বলি এগুলো আনার জন্য, কারণ মুরগির এই বাসা বাসা জিনিসগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা তো অনেকেই জানো যেগুলো অনেক মজাদার, অনেকে এগুলো লাইক করে খাও, তো আমার অনেক ভালো লাগে। তো আজকে আমি সেই অনুযায়ী মশলা মশলা কাটতে বসলাম। দেখো টমেটো কেটেছি, পেঁয়াজ কাটবো, এরপরে হচ্ছে আমি কি করব, সুন্দর একটা আলু দিব এটার মধ্যে কেটে কেটে। এটা অনেক বেশি মজার হয় খেতে। তোমরা তো যারা যারা খাও তারা জানবা, কন্টিনিউ যারা খাও, অনেকে আছে কন্টিনিউ পছন্দ করো, তো এই আর কি ব্যাপার। তার মধ্যে আমি বেশ কিছু মশলা অ্যাড করি যাতে আমার খেতে ভালো লাগে। এই যে কাঁচামরিচ দেখো, এগুলোও আমি অ্যাড করি। তা অ্যাকচুয়ালি হয় কি, আমার বাসায় এগুলো আসলে অনেক বেশি পছন্দ করে সবাই, মানে আমার বর, আমি, আমরা অনেক মজা করে খাই এগুলো বলতে পারো। তো এই জন্য আজকে এগুলো আমি আজকে কাটবো। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই বন্ধুরা, যে আজ আমি কি কি খাবো। <laughs> আসলে কি বলে, বাসার মধ্যে সবসময় বোরিং হয়ে থাকি, তো তাই মাঝে মাঝে তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসি সব কিছু। তো আজকে ছোটোখাটো রান্না হবে বাসায়, এই যে, আর সাথে তো ভাত রান্না হবেই। দেখো আমার হাঁড়ি পাতিলগুলো এখানে পড়ে আছে এরমভাবে। এখনও রান্নার কোনো প্রস্তুতি নিই নাই, মশলা কাটতে বসছি, এখনও তো মশলা বাটতে বাটতেই সময় চলে যাবে। এত কিছু নিয়ে আসতে আসলে পাকিস্তানে কিন্তু এই জিনিসগুলো অনেক পাওয়া যায়, মানে তুমি যখনই চাও তোমার মন মতো এগুলো তুমি কিনতে পারো, বাট অনেক এক্সপেন্সিভ হয় পাকিস্তানে, যেহেতু মানে মুরগি টুরগির দাম কম, দাম বেশি, 850 টাকা করে মুরগির মাংসের কেজি, তো অনেক দাম, মাংসের অনেক দাম পাকিস্তানে বলতে গেলে। মুরগির মাংসের বেশি দাম, গরুর মাংসের অবশ্য দাম একটু মোটামুটি যা আছে, গরুর থেকে মুরগির দাম আরও বেশি। তো আমি এবার আজকে এগুলো শুধু বাইসে বাইসে এগুলো আনতে বলছি আমার বরকে। তোমরা অনেকে আছো যে এগুলো অনেক পছন্দ করো, তাই না? আমার তো অনেক বেশি পছন্দ। আজকে আমি এগুলো রান্না করব, আর রান্না করার পরে তোমরা তো দেখতেই পারবা, যদি সময় হয় তোমাদেরকে রান্না করে ব্লগ দেখানোর চেষ্টা করব। দেখো কত তাজা ফ্রেশ না, একদম বাজার থেকে তাজাটা নিয়ে আসছে আমার বর সকালবেলা উঠে। আমি একদম ওরে পাঠাইছিলাম সকালবেলা বাজারে, কারণ সকালবেলা গেলে এটা তাজা জিনিসটা পাওয়া যায় একদম অ্যাকুরেট যেটা, সলিড যেটা, তো এটাই নিয়ে আসছে। আসলে চিকেন টিকেন তো সবসময় খাই, চিকেন টিকেনের পাশাপাশি আমার মনে হয় কি এই টাইপের খাবারগুলো অনেক বেশি মজা লাগে। আর সাথে পাকিস্তানিরা কিন্তু সব কিছুতে টমেটো খায়। দেখো আমি সব কিছুতে টমেটো ইউজ করি, তো এইখানে আমি ছোট্ট একটা টমেটো দিয়েছি, মোটামুটি মিডিয়াম সাইজের একটা টমেটো দিছি, কারণ টমেটো দিলে স্বাদটা বাড়ে। আর আমার বর মানে এই টাইপের যে কোনো জিনিস রান্না করলে ওকে আবার টমেটো দিতে হয়। এখানে আবার আদা কেটেছি, এগুলো মশলাগুলো আবার বাটতে হবে। এখানে আবার যে পেঁয়াজ দিব, দেখো বড় বড় দুইটা পেঁয়াজ নিয়েছি, বেশ বড় টাইপের পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিব। এখানে আবার কাঁচামরিচ আছে, এগুলো দিব। তো এগুলো সব মিলিয়ে ঝিলিয়ে আর কি রান্নাটা আজকে করব। তো ভাবলাম যে বন্ধুরা তোমাদের কার কার পছন্দ হয় তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও এই টাইপের খাবার কার কার পছন্দ। আমার তো দারুণ ভালো লাগে। আমি বাংলাদেশে থাকতে অবশ্যই এগুলো বাসা বাসা কিনতে পারিনি, বাংলাদেশে তো একটা মুরগি ফুল কিনতে হয়েছে যখন কিনতাম। তো এই আর কি ব্যাপার, বাবা মা যখন কিনতো একটা মুরগি ফুল আনতো, এইভাবে তো আসলে অর্ধেক অর্ধেক কখনো কিনিনি, অবশ্য পাওয়া যাইতেও পারে বাংলাদেশে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার বর আনলো, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি যে আমার বন্ধুরা এগুলো পছন্দ করে কিনা। আমি তো পাক্কা একেবারে একদম পছন্দ, আমার ভীষণ টাইপের পছন্দ।
তো খাবো, রান্না করব। আর রান্না বান্নার পাশাপাশি আমার মাথায় শ্যাম্পু দিয়েছি, এজন্য আসলে আমি এখনও চুলটা ধুইনি, স্পা যেটাকে বলে স্পা করব, তো এই জন্য এরকমভাবে রাখছি চুলগুলো, তাই তোমার কাছে এমন লাগতেছে। স্পা দিয়ে রাখছি চুলে, এটা ধুইতে হবে একটু পরে, এই জন্য আমার চুলগুলো একটু অন্যরকম লাগতেছে। তো এই হচ্ছে ব্যাপার আজকে রান্না বান্না। আসলে আজকে রান্না করতে মন চাইতেছে না খুব একটা, কেন জানি সকাল থেকে আমি ভীষণ অগোছালো হয়ে আছি। আজকে সকাল থেকে একটা কাজেও মন লাগে নাই, মানে সত্যি কথা বলতে সকাল থেকে কোনো কাজই আমি করিনি। সকাল থেকে আমি বসে আছি, ঘুরে বেড়াচ্ছি, মানে একটা ব্যাপার। আর ড্রেসটা উল্টা পরছি, কারণ স্পার যে কালারটা যদি লেগে যায়, আমার বরের টি শার্ট পরে আছি আজকে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, রান্না বান্না করতে যাব, মন চাইতেছে না রান্না করতে আজকে, মন চায় না যে রান্না করি। হঠাৎ করে কেন যে আমি বেখেয়ালি হয়ে গেলাম কিছুই বুঝতে পারছি না। অনেকে আর বলবো আপু তুমি তো বেখেয়ালি না, কেন বেখেয়ালি হলা? আমি টাইম টু টাইম রান্না করি, বাট আজকে বেখেয়ালি হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, মশলা মশলা কাটবো, মশলা বাটবো, এগুলো ধুইতে হবে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ পড়ে গেল। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। দেখা হবে নতুন ভিডিওতে।